বন্ধুরা, আপনি কি কখনো এমন মানুষদের দেখেছেন যারা তাদের জীবনে দুর্ভেদ্য সাফল্যের প্রাচীর গড়ে তোলে? তাদের বিজয় যেন কোনো আকস্মিক ঝলক নয়, বরং এক নিরন্তর অপ্রতিরোধ্য স্রোত। এই অসামান্য সাফল্যের পেছনে কি এমন গভীর রহস্য লুকিয়ে আছে যা অধিকাংশের চোখ এড়িয়ে যায়? অনেকেই ভাবেন হয়তো কোনো জাদুকরী অনুপ্রেরণা অথবা প্রবল ইচ্ছাশক্তি তাদের এই চূড়ায় পৌঁছতে সাহায্য করে। কিন্তু Nijeke Jagao চ্যানেলে আজ আমরা এমন এক কঠিন সত্য উন্মোচন করব যা আপনার সাফল্যের ধারণাকে নতুনভাবে সংজ্ঞায়িত করবে। সাফল্যের গল্পে প্রায়শই শোনা যায় মেধার জয়, কিন্তু মেধার পেছনে যে অদৃশ্য এক শক্তি কাজ করে সে সম্পর্কে আলোচনা খুব কমই হয়। জানেন কি, জীবনের প্রতিটি পদক্ষেপ কঠিন, তবে যারা কঠিন পথ পেরিয়ে যায় তারাই বিজয়ের আসল অর্থ বোঝে। সমস্যার উপলব্ধি ও সাধারণ ভুল ধারণা। আপনি কি অনুভব করেছেন কোনো নতুন উদ্যোগে আপনি প্রবল উৎসাহ নিয়ে শুরু করেন, অথচ কিছুদিন পরেই আপনার সেই উদ্দীপনা যেন ধোয়ার মতো মিলিয়ে যায়? যখন আপনার মন প্রফুল্ল থাকে তখন কঠিনতম কাজও সহজ মনে হয়, কিন্তু যেই না মনের জোর কমে অমনি সমস্ত পরিকল্পনা পণ্ড হয়ে যায়। এটি কেবল আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা নয়, এটি লক্ষ লক্ষ মানুষের এক সুপ্ত সংগ্রামের চিত্র। আমরা মনে করি বড় কোনো অর্জনের জন্য তীব্র আবেগ বা তাৎক্ষণিক তাড়নার প্রয়োজন, অথচ ইতিহাস সাক্ষী যে ক্ষণিকের উন্মাদনা দিয়ে কোনো স্থায়ী প্রাসাদ নির্মাণ করা যায় না। সাফল্য কোনো আকস্মিক ঝলক নাই, বরং প্রতিনিয়ত জ্বালিয়ে রাখা একটি আলোকবর্তিকা। যারা কেবল উদ্দীপনার জোয়ারে ভেসে কাজ করেন তারা জোয়ার ফুরুলে স্থবির হয়ে পড়েন। সাফল্যের দৌড়ে যারা শীর্ষে পৌঁছান তারা কখনো ভাগ্যের ওপর সম্পূর্ণ নির্ভরশীল থাকেন না। সমস্যা সমাধানের মূল মন্ত্র। তাহলে সাফল্যতা সেই অদম্য মন্ত্রটি আসলে কি? এটি হল ডিসিপ্লিন, হ্যাবিট এবং রুটিন। এই তিনটি অজেয় স্তম্ভ সাফল্যতার আকস্মিক প্রাসাদ গড়ে তোলে, যা যে কোনো প্রতিকূল পরিস্থিতি মোকাবেলায় সক্ষম। এটি যেন জীবনের এক গূঢ় সূত্র। যারা এটিকে অনুসরণ করে তারা সময়ের পরীক্ষাতেও নিজেদের প্রমাণ করতে পারে। ভাবুন তো, কেন পৃথিবীর শ্রেষ্ঠ ক্রীড়াবিদরা প্রতিদিন একই নিয়মে অনুশীলন করেন, এমনকি যেদিন তাদের ইচ্ছা হয় না সেদিনও? কারণ তারা বোঝেন তাদের লক্ষ্য কোনো ক্ষণস্থায়ী আবেগপ্রসূত ব্যাপার নয়, বরং বছরের পর বছর ধরে গড়ে তোলা কঠোর নিয়মানুবর্তিতা ও অবিচল অভ্যাসের ফল। কিংবদন্তি বাস্কেটবল খেলোয়াড় মাইকেল জর্ডান বলেছিলেন, আমি হাজার হাজারবার ব্যর্থ হয়েছি, আর এই কারণেই আমি সফল হয়েছি। তার এই ব্যর্থতার ওপর জয়ী হওয়ার মূলে ছিল অবিরাম অনুশীলন এবং ডিসিপ্লিন রুটিন। তাদের সাফল্য নিছক মনের ভালো লাগা বা তাৎক্ষণিক অনুপ্রেরণার স্রোতে ভেসে আসা নয়, বরং নিজের গড়ে তোলা অভ্যাসকে অনুসরণ করে অবিচল থাকার অদম্য ইচ্ছা। মোটিভেশন আপনাকে শুরু করাবে, কিন্তু ডিসিপ্লিন আপনাকে বিজয়ী বানাবে। বাস্তব উদাহরণ। আসুন আরও গভীরে প্রবেশ করি। ডিসিপ্লিন, রুটিন আর হ্যাবিট কিভাবে এক অসাধ্য সাধন করে তার কিছু বাস্তব দৃষ্টান্ত দেখি। স্টিফেন কিং বিশ্বশ্রেণা লেখকদের একজন। তার অসংখ্য কালজয়ী উপন্যাসের পেছনে কোনো অলৌকিক অনুপ্রেরণা নেই, আছে প্রতিদিন ভোর চারটায় ঘুম থেকে ওঠা এবং সকালবেলা লেখার জন্য নির্ধারিত সময়। এই রুটিন তিনি কঠোরভাবে পালন করেন, প্রতিজ্ঞা করেছেন দু হাজার শব্দ লেখার। ইচ্ছে হোক বা না হোক, তার কলমের কালি বইয়ের পাতায় ফোঁটা ফোঁটা করে পড়ছেই।
এখানেই লুকিয়ে আছে সাফল্যতার গোপন বীজ। কারণ ডিসিপ্লিন আপনাকে শুধুমাত্র কাজ শুরু করাতেই সাহায্য করে না, বরং কাজটি শেষ করার জন্য প্রয়োজনীয় ধারাবাহিকতা ও অধ্যবসায় যোগায়। অভ্যাস গড়ে তুলুন, কারণ অভ্যাসই আপনাকে কঠিন দিনে টেনে তুলবে, মোটিভেশন নয়। অন্য আরেকটি উদাহরণ দেই, ওয়ারেন বাফেটের, পৃথিবীর অন্যতম সফল বিনিয়োগকারী তিনি। তার দৈনন্দিন জীবনে দেখবেন প্রচুর সময় তিনি পড়েন। এটি তার এক রুটিন। দিনে পাঁচশো থেকে হাজার পাতা পড়া তার জীবনের অবিচ্ছেদ্য অংশ। তার সফলত্বের অন্যতম চাবিকাঠি হল তার গভীর মনোযোগ এবং ধৈর্য, যা এসেছে প্রতিদিনকার অভ্যাস ও নিয়মানুবর্তিতা থেকে। সফলদের রুটিন দেখুন, তাদের প্রত্যেকটা দিন এক একটা যুদ্ধ, আর প্রতিটা যুদ্ধেই তারা নিজের সাথে জিতে যায়। এই দৃষ্টান্তগুলো প্রমাণ করে বড় সফলতার জন্য প্রতিদিন ছোট ছোট ধাপে এগিয়ে যাওয়া জরুরি। সফলতার গল্পগুলো সাধারণত চূড়ান্ত ফলাফল নিয়ে কথা বলে, কিন্তু এর পেছনের হাজার হাজার দিন কঠোর নিয়ম মেনে চলা এবং নীরবে নিজেদের গড়ে তোলার নিরন্তর গল্পগুলো চাপা পড়ে যায়। সফল মানুষেরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই সিদ্ধান্ত নেন না যে আজ কি করবেন। তাদের দিনটি পূর্ব পরিকল্পিত এবং সুসংগঠিত, যা তাদের দৈনন্দিন কাজগুলোকে করে তোলে সহজ ও স্বয়ংক্রিয়। এই নিয়মানুবর্তিতা তাদের অপ্রয়োজনীয় চিন্তা থেকে মুক্তি দেয় এবং গুরুত্বপূর্ণ বিষয়ে ফোকাস করার সুযোগ করে দেয়। ডিসিপ্লিন সীমাবদ্ধতা নয়, স্বাধীনতা। গভীরভাবে চিন্তা করলে দেখা যায়, ডিসিপ্লিন বা নিয়মানুবর্তিতা কোনো সীমাবদ্ধতা নয়, বরং এক গভীর ও অভূতপূর্ব স্বাধীনতা। যখন আপনি নিজের জীবনকে রুটিন আর ডিসিপ্লিনের বাঁধনে বাঁধেন, তখন আপনার মস্তিষ্কের উপর অপ্রয়োজনীয় চাপ কমে যায়। প্রতিটি কাজ আপনা আপনি প্রায় অবচেতনে হতে থাকে। আপনাকে প্রতিদিন প্রতিটি পদক্ষেপ নিয়ে নতুন করে ভাবতে হয় না, কারণ সেই কাজগুলো অভ্যাসে পরিণত হয়ে গেছে। এটি আপনাকে মানসিক অবসাদ থেকে মুক্তি দেয় এবং গুরুত্বপূর্ণ সৃষ্টিশীল কাজে মনোযোগ দিতে সাহায্য করে। এই নীরব ও অবিচল প্রচেষ্টা আপনাকে আপনার ভেতরের আসল শক্তিকে চিনতে শেখায়। আপনি শিখবেন জীবনের প্রতিটা ধাপে নিজের ক্ষণিকের আবেগ অনুভূতিকে নয়, বরং নিজের অঙ্গীকারকে সম্মান করতে। সফলত্বের এই নীরব যাত্রায় একসময় আপনার ভেতরের কণ্ঠস্বরটি দৃঢ় হতে শুরু করবে, আর তখন আপনি উপলব্ধি করবেন যে বাহির থেকে আসা কোনো উদ্দীপনা ছাড়াই আপনি আপনার লক্ষ্যের দিকে দ্রুত এগিয়ে চলেছেন। নিজেকে প্রতিদিন একটু একটু করে গড়ে তোলাটাই জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। মোটিভেশন আপনাকে শুরু করাবে, কিন্তু ডিসিপ্লিন আপনাকে বিজয়ী বানাবে। সমাধান ও কার্যকর পদক্ষেপ। তাহলে এখন প্রশ্ন, কিভাবে শুরু করবেন? সমাধান খুব সহজ এবং আপনার হাতের মুঠোয়। জীবনের প্রতিটি পদক্ষেপেই রয়েছে সংগ্রাম, তবে যারা সেই সংগ্রামের পথ পাড়ি দিতে পারে তারাই বিজয়ের আসল অর্থ বোঝে। আপনার দৈনন্দিন জীবনের ক্ষুদ্র ক্ষুদ্র পদক্ষেপ থেকেই ডিসিপ্লিন তৈরি করুন। আজ থেকে আপনি কি করবেন তার জন্য কোনো বিশাল ঘোষণার প্রয়োজন নেই, বরং প্রতিদিন একই সময়ে ঘুমাতে যাওয়া এবং ঘুম থেকে ওঠা, একটি নির্দিষ্ট সময়ে গুরুত্বপূর্ণ কাজ শুরু করা, এই ছোট ছোট অভ্যাসগুলোকে নিয়মিত করুন। আপনার রুটিনে প্রথমে এমন কিছু কাজ যোগ করুন যা আপনার কাছে খুব কঠিন মনে হয় না, কিন্তু ধারাবাহিকতা বজায় রাখে।
প্রতিদিন কেবল দশ মিনিট একটি নির্দিষ্ট বিষয়ে মনোযোগ দিন, হোক সেটা ব্যায়াম অথবা যখন এই অভ্যাসগুলো আপনার দ্বিতীয় স্বভাবে পরিণত হবে, তখন আপনার ডিসিপ্লিন দৃঢ় হয়ে উঠবে। আপনার চ্যানেল Nijeke Jagao আপনাকে শেখাবে কিভাবে নিজের ভেতরের সুপ্ত ডিসিপ্লিনকে জাগ্রত করতে হয়। সুতরাং বন্ধু, অস্থির উদ্দীপনার পেছনে ছুটে নিজের মূল্যবান সময় নষ্ট করা বন্ধ করুন। আপনার প্রতিদিনের জীবনে ডিসিপ্লিন, অভ্যাস আর রুটিনের মজবুত দেয়াল তৈরি করুন। আপনার স্বপ্নগুলোকে বাস্তব রূপ দিতে হলে আপনাকে অবশ্যই ইচ্ছার ঊর্ধ্বে গিয়ে নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। একটি বাস্তব চ্যালেঞ্জ গ্রহণ করুন। আজ থেকে একুশ দিন শুধুমাত্র নিজের গড়ে তোলা ডিসিপ্লিন আর অভ্যাসের উপর নির্ভর করে বাঁচুন। পারলে দেখুন কিভাবে আপনার জীবন নতুন করে লেখা হয়ে যায়। আপনি কি প্রস্তুত নিজেকে জাগাতে? যদি আপনি এই গভীর সত্যের সাথে একমত হন এবং নিজেকে ডিসিপ্লিনের পথে পরিচালিত করতে চান, তবে অবশ্যই আমাদের চ্যানেল Nijeke Jagao চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি লাইক করে আপনার মূল্যবান মতামত জানান এবং আপনার বন্ধু ও প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যারা হয়তো এখনও তাৎক্ষণিক উদ্দীপনার মোহে নিজেদের সম্ভাবনাকে আটকে রেখেছেন। মনে রাখবেন, জাগার সময় এখনই। নিজের জীবনের রাশ নিজের হাতে তুলে নিন, কারণ পরিবর্তনের সেরা মুহূর্ত হল এখনই।